অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে। কোন সাগরে পার হতে আনে কোন সুদূরের ধন, ভেসে যেতে চায় মন। কোন সাগরে পার হতে আনে কোন সুদূরের ধন, ভেসে যেতে চায় মন। ফেলে যেতে চায় এই কিনারায় সব চাওয়া সব পাওয়া। দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। মন বল পালে লেগেছে। পিছনে ঝরিছে ঝড়ো ঝড়ো জল গুরু গুরু দেওয়া ডাকে, মুখে এসে পড়ে অরুণ কিরণ ছিন্ন মেঘের ফাঁকে। ওগো কান্ডারি কে গো তুমি কার হাসি কান্নার ধন? ওগো কান্ডারি কে গো তুমি কার হাসি কান্নার ধন? ভেবে মরে মোর মন। কোন সুরে আজ বাঁধিবে যন্ত্র, কি মন্ত্র হবে গাওয়া? দেখি দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া, অমল ধবল পালে লেগেছে। স্বামীজির অনুধ্যান স্বামী ধীরানন্দ বলছেন, উনি হচ্ছেন শ্রীমা সারদা দেবীর শিষ্য এবং বেলুড় মঠের প্রথম দুর্গাপূজার পূজারী এই স্বামী ধীরানন্দ। একদিন মার বাড়ি স্বামীজি খাবেন, বোসপাড়ায় কলাইয়ের ডাল হয়েছে শুনে ভারী খুশি, খুব ভালোবাসতেন কলাইয়ের ডাল। কোনো লোকের সম্বন্ধে আমাকে সাবধান করে দিয়েছিলেন, বলেছিলেন যে এর চাউনি ভালো নয়, তুই সাবধানে থাকবি। বলরামবাবুর বাড়িতে একবার তাই দিলাম। স্বামীজি নেয়াপাতি ডাবের ভেতর চিনি দিয়ে সেই ডাবের খোলে বরফ দিয়ে খেতে ভালোবাসতেন। তো বলরাম বাড়িতে তাই দিয়েছি, খেয়ে ভারী খুশি, বললেন আহ চমৎকার নে, তুই একটু খা। আমি খাচ্ছি, তখন বালকবধ বলছেন আমায় একটু দে না রে, এটো এটো জ্ঞান নেই। পশ্চিমে বেড়াবার সময় এক পাতে নিয়ে খেতে বসেছেন। গিরিশবাবুর সামনে বাড়ির সামনে গোল বারান্দাওয়ালা ভাড়া বাড়িতে স্বামী যোগানন্দের দেহ গেল। তখন বেলা তিনটে। মা সারদা দেবী উপরে আছেন। স্বামীজি যোগেন মহারাজের দেহ আরতি করলেন, মিষ্টি ভোগ দিলেন। স্বামীজি শ্মশানে গেলেন না, গিরিশবাবুর বাড়ি বসে রইলেন। মহারাজ স্বামী ব্রহ্মানন্দ গেলেন। স্বামীজি বললেন এই কড়ি খসল, এরপর একে একে বড়গা প্রভৃতি সব খসে পড়ল। যতক্ষণ না প্রাণবায়ু গেল স্বামীজি কাছে বসে রইলেন, কোনো নামটাম চেঁচিয়ে করলেন না, সাইলেন্টলি পাস করতে দিলেন। যোগিন স্বামীর গর্ভধারিণী মা দেখতে এসেছিলেন, স্বামীজি তাকে শিগগির বাড়ি চলে যেতে বললেন। একদিন সেবক কানাল কানাইলাল, খুব সম্ভব নির্ভর নির্ভয়ানন্দ বা নির্ভরানন্দ, সেবার ত্রুটির জন্য স্বামীজি কান মুলে দিলেন। কানাই লুকিয়ে লুকিয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিলেন। কর্তা মানে স্বামীজি দূর থেকে দেখে হাসতে হাসতে বললেন, দেখতে পেয়েছি কানাই, আর কেঁদো না বাবা। তারপর গলা জড়িয়ে ধরে আদরের সঙ্গে বললেন, ওরে কিছু মনে করিস নি, তোদের ভালোবাসি তাই এমন করে ফেলি, তোরা আপনার লোক। স্বামীজির সঙ্গে যোধপুরে ম্যানেজারের বাসায় আমরা এসেছি। হরিদ্বার থেকে একজন সাধু কাপড় পরা লোক এলেন, এক ঠোঙা জিলিপি স্বামীজিকে দিলেন, কিন্তু স্বামীজি কাউকে ওই জিলিপি খেতে দিলেন না, রাজার হাতিকে খাওয়ালেন। আগত ব্যক্তি আশ্রম করবেন বলে টাকার জন্য এসেছেন, ইচ্ছে রাজার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে কিছু পাইয়ে দেন। স্বামীজির উপর চড়াও হয়ে রাজাকে কিছু স্বামীজি উপর চড়া হয়ে রাজাকে কিচ্ছু বললেন না। সেবিয়ারকে বললেন যে দশ টাকা দিয়ে দাও, এই পর্যন্ত। স্বামীজি গুজগুজ ভাব পছন্দ করতেন না। এবারে শচীন্দ্রনাথ বসু, উনি মহিষাদলের রাজার ম্যানেজার ছিলেন। তো একদিন বাগবাজারে গেলাম, শচীন্দ্রনাথ বসু বলছেন, উনি মহিষাদলের রাজার ম্যানেজার ছিলেন এবং স্বামীজির সঙ্গে পরিচয় ছিল। স্বামীজি বলরামপুর বাড়ির ছাদের ওপরে হাবুলের সঙ্গে বেড়াচ্ছিলেন। এই হাবুল খুব ভালো বাঁশি বাজাতে পারে, ঠাকুরের ভক্ত, ঠাকুর কাজীর উৎসবে বাঁশি বাজায়। ও নাকি দুঃসম্পর্কে স্বামীজির দাদা হয়। স্বামীজি ছাদ থেকে নেমে তাকে হলঘরে নিয়ে গেলেন। রাস্তায় যেতে যেতে হাবুলের সঙ্গে অনেক কথা হলো আমার। বলল, স্বামীজি তার জীবনের অনেক পরিবর্তন করে দিলেন। স্বামীজি বলেছেন, দাদা বাঙালির বৈরাগ্য হবে কি? ভোগ করতেই পেল না, দু লাখ চার লাখ টাকার ভোগ ওপর বসতেই পেলে না, বৈরাগ্য হবে কি করে? জার্মানির ভোগ শেষ হয়েছে, এবার জার্মানির বৈরাগ্য হবে, তারপর আমেরিকা ইংল্যান্ডের পালা। দেখুন, প্রত্যেক মানুষের খানিকটা ভোগ থাকে, ওই ভোগটা না কাটা পর্যন্ত কিন্তু বৈরাগ্য আসবে না। ওটা হচ্ছে প্রারব্ধ ভোগ, যেটা ভেতরে রয়েছে ওটা প্রারব্ধের ভোগ, ওই প্রারব্ধের ভোগ কাটাতেই হবে, তবে বৈরাগ্য, তার আগে কিন্তু বৈরাগ্য আসবে না। অমরনাথের মহাদেবের সম্বন্ধে বললেন, অমরনাথ মহাদেব আমার মাথায় আট দিন আট রাত্রি চড়ে বসেছিলেন, মাথায় বসে খুব হাসতেন। আমি বললাম, বাবা আমার শরীরে রোগ ভোগ হচ্ছে আর তুমি হাসবে বই কি? পরদিন মঙ্গলবার গিয়ে দেখি স্বামীজি বসে আছেন। স্বামীজি বলছেন, বাংলাদেশে অমন তো যেমন তরিতরকারি ব্যবস্থা এমন কোথাও নেই, তবে নর্থ ওয়েস্টে রাজপুতানায় বেশ আহারের ব্যবস্থা আছে। আমি বললাম, মহারাজ ওরা কী খেতে জানে, সব তরকারিতে তো টক দেয়। স্বামীজি, তুমি বালকের মতো কথা কইছো যে, কতগুলি লোকেদের দিয়ে তুমি সমস্ত যাত্রা বিচার করবে? মিস নোবেল স্বামীজির সঙ্গে কুড়ি বিশে জুন তারিখে গোলকুন্ডা জাহারে বিলেত বিলেত যাবেন। মায়ের মন্দিরে দ্বার উদ্ঘাটন হচ্ছিল। মায়ের প্রসন্ন শ্রীমুখমণ্ডল দর্শন করে বিবেকানন্দ হৃদয়ে ভালোবাসা উতলে উঠল। একদিন সপ্তাহ পূর্বে স্বামীজি সহসা একদিন কালীঘাটে মায়ের শ্রীমায়ের মন্দিরে যাওয়ার ইচ্ছা প্রকাশ ইচ্ছা করে দু তিন দিন জন মহারাজকে নিয়ে মিস নোবল সহ সেখানে গেলেন। মিস নোবল মানে নিবেদিতা। সেখানে হালদারেরা সসম্ভ্রমে তাকে গ্রহণ করলেন। মায়ের মন্দিরের দ্বার উদ্ঘা উদ্ঘাটিত ছিল, মানে খোলাই ছিল। মায়ের প্রসন্ন শ্রীমণ্ডল শ্রীমুখমণ্ডল দর্শন করে বিবেকানন্দ হৃদয়ে ভালোবাসা উতলে উঠল। বেদান্তের কঠোর আবরণ ভেদ করে ভাবরাশি ছুট ছুটে বের হতে লাগলো। কিছুক্ষণ পরে ধৈর্য ঘটল। বিশাল লোচনদ্বয় আরেক হলো দরদর বেগে প্রেম অশ্রুধারা প্রবাহিত হতে লাগলো। আর কমনীয় কণ্ঠ থেকে বেরোলো অনর্গল সুন্দর স্তবরাজি। হৃদয় আনন্দে পরিপূর্ণ। তিনি অঞ্জলি ভরে চন্দন চর্চিত জবা কমল শ্রীমায়ের পায়ে অর্পণ করলেন। দেখুন, এই স্বামীজির হচ্ছে এই ব্যাপার।
মানে ভক্তিভাব একদম ডগমগ করছে ভেতরেতে, কিন্তু উনি এড়িয়ে চলতেন ওই সমস্ত ভক্তিভাব করা। কেন? ভক্তিভাব এসে গেলে আর লেকচার টেকচার দেওয়া যায় না, কথা বলা যায় না। ভক্তিভাব এমন জিনিস। মিস নোবল মানে নিবেদিতা, উনি খুব তিতিক্ষা, মাছ মাংস খেতেন না, একখানি কি দুখানি পাউরুটি ও ফলমূল খেয়েই জীবন ধারণ করতেন। তারপরে যখন ওরা মিস নোবেল যখন স্বামীজির সঙ্গে গোলকুন্ডা জাহাজে চড়ে যাচ্ছেন, লঞ্চ ছাড়বার সময় সকলেই চোখ ছলছল করতে লাগলো, কারো কারো চোখ জল ভরে গেল। তারপর পঞ্চাশ জন লোক একসঙ্গে স্বামীজির উদ্দেশ্যে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করল। গঙ্গাধরের সেই দৃশ্যে বড়ই সুন্দর দেখছিল। তারপর অপরাপর সাহেবরা অবাক হয়ে চেয়ে রইল। তো এই সাহেবরা তখন তো সব, তখন তো আর প্লেন ছিল না, জাহাজে করেই বিলেত যেত। তো সাহেবরা সব অবাক হয়ে দেখতে লাগল, কে রে বাবা, এ কি সব এত লোক সম্বর্ধনা দিতে এসে একসঙ্গে প্রণাম করছে। অবাক হয়ে সাহেবরা চেয়ে রইল। তাদের তিনজনই প্রথম শ্রেণীর টিকিট, দুজন সাহেব এবং স্বামীজির প্রথম শ্রেণীর টিকিট। ক্রমে লঞ্চ ছেড়ে দিল। যতক্ষণ দেখা গেল সকলে রুমাল প্রভৃতি গলাতে লাগলেন। সকলেরই ক্রমে লঞ্চ অদৃশ্য হয়ে গেল। সকলে গাড়িতে উঠলেন। সকলের মুখ কিন্তু বিষণ্ণ। বিসর্জী প্রতিমা যথা দশমী দিবসে। এটা শ্রীদুর্গাকে উদ্দেশ্য করে লেখা, কিন্তু স্বামীজি চলে যেতে যে মানসিক অবস্থা সবাই হয়েছিল, এই শ্রীদুর্গার ক্ষেত্রে সেটা হয় না। আমাদের তো সে ভাব নেই, একজন দুজনের হয়তো হয়। আমি কিন্তু দেখেছি বরানগর আশ্রমেতে, স্বামী সত্যানন্দ আশ্রমে যখন মানে সাধুরা মাথায় করে ঘট বিসর্জন দিচ্ছে মা দুর্গার, তখন সে কী কান্না, বুঝতে পারছেন? সত্যি ওরকম সাধুদের কান্না আমি দেখিনি। আমি তো আর বেশি ওই স্বামী টামিজির তো ব্যাপার ছেড়ে দিই, ওখানে তো বেলুড় মঠে কখনো আমি যাইনিও, দেখিও নি। তা বেলুড় মঠে কিন্তু আমি বিসর্জন ওই লাইভ টিভিতে দেখি, ওখানে কিন্তু সাধুদের কাঁদে দেখি না কখনো, দেখিনি, আমার চোখে পড়েনি। কিন্তু আমি বরানগর আশ্রমে স্বামী সত্যানন্দ আশ্রমে দেখেছি, ওনারও বেলুড় মঠের উল্টো দিকে তা ওনার সত্যানন্দ কাঁচের মন্দির আশ্রম, সত্যানন্দ তখন ছিলেন, সেই সময় আমি যেতাম। যতদিন সত্যানন্দ ছিলেন ততদিন পর্যন্ত আমি মাঝে মাঝে যেতাম, পুজোর ছুটি গরমের ছুটি। তো সেই সময় দেখেছি সাধুরা মাথায় করে ঘট বিসর্জন দিচ্ছে, আর কি কান্না বাবা! ও, আমি ছোট্ট ছেলে, আমারও কান্না পেয়ে যেত ওদের কান্না দেখে। তখন তো সে বুঝতাম না কেন কাঁদছে, কিন্তু ওদের কান্না দেখে আমারও কান্না পেয়ে যেত।